আমরা এখন দাঁড়িয়ে আছি বাস্তহারা লিংক রোডে। আবু নাসের মোড় থেকে মদিনাবাগ হয়ে রমজানের ব্রিজ পার হয়ে হাতের ডান পাশে প্রায় 2 কিলোমিটার দূরত্বে। এই রোডটা যে মিশেছে বাইপাসের সাথে, প্লট থেকে সামান্য দূরত্বেই রয়েছে বাইপাস রোড। রূপসা সেতু হয়ে যে বাইপাসটা বের হয়েছে সেই বাইপাসের সাথে যে এই মাথা মিশেছে। এই রোডটি 60 ফিট রোড সংলগ্ন একটি জমি, 20 শতক জমি, যার পাশে রয়েছে মসজিদ। খুব শীঘ্রই মসজিদের কাজ শুরু হবে। অপোজিটে রয়েছে একটি আবাসন প্রকল্প, 20 ফিট রোড দিয়ে এই আবাসন প্রকল্পটা বেশ বড় আবাসন প্রকল্প, অনেকগুলো প্লট এখানে আছে। এটা ঠিক অপোজিটে এই প্লটের এক পাশে রয়েছে মসজিদ, অপর পাশে রয়েছে 18 ফিটের একটি রোড। তো বর্তমানে 12 ফিটের রোড এখানে দেওয়া হয়েছে, আর 6 ফুট পাশের জমি থেকে দেওয়া হবে। টোটাল 18 ফিটের রোড হবে। তার মানে সব দৃষ্টিকোণ থেকে একটা চমৎকার জমি, লোকেশন দিক থেকে এক পাশে মসজিদ, এক পাশে 12 ফিট রোড, 60 ফুট রোডের সাথে, এবং তার অপোজিটে রয়েছে আরও একটি 20 ফিট রোড। প্লটটি লম্বায় রয়েছে 160 ফিট এবং পাশে রয়েছে সামনের দিকে 57 ফিট এবং পিছনে 52 ফিট। তিনটি প্লট করা হয়েছে, 5 শতক, 5 শতক এবং সামনেরটা বড় 10 শতক। পিছন থেকে 5 শতকের দুটি প্লট বিক্রি করা হবে। বাউন্ডারি দেওয়া আছে, এই যে 5 শতকের একটি বাউন্ডারি দেওয়া আছে। এখান থেকে পুরো কমপ্লিট নেই, মাথায় ওখানে দেখা যাচ্ছে। এখান থেকে এই বরাবর 5 শতকের একটি প্লট, এটা শুরু হয়ে শেষ হচ্ছে এখানে। এবং বাকি 5 শতকের জমি এটা স্কোয়ার শেপ, উঁচু ভরাট জমি। পেছন থেকে 5 5 টোটাল 10 শতাংশ জমি বিক্রি হবে। যদি ঘরবাড়ি তৈরি করতে চান এই মুহূর্তেই করতে পারবেন। দৃশ্যমান 12 ফিট রোড, যেটা আপনি দলিলে পাবেন। এর সাথে আরও 6 ফিট রোড অ্যাড হবে, টোটাল 18 ফিট রোড হবে। 12 ফিট রোড এসে মিশেছে 60 ফিট রোডের সাথে। আপনারা জানেন যে এই 60 ফিট রোডের কাজ খুব দ্রুতই শুরু হবে, হয়তো সেপ্টেম্বর মাসেই এটা শুরু হবে। তখন জমির দাম দ্রুত বেড়ে যাবে। তার আগেই আপনি সুলভ মূল্যে জমিটি ক্রয় করতে চাইলে নিচের মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন।